আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ তেইশে জুন দুই হাজার একুশ সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনুসন্ধান টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে Simi dairy farm এ। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে সকল ধরনের প্রেগনেন্ট ও দুধের গাভী বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা দুধের গাভী কিনতে চাইলে অবশ্যই খামারে আসতে হবে, দুই বেলা দহন করতে হবে, তবে এগুলো কিনতে হবে। তো কথা বলবো এই খামারের অভিজ্ঞ মালিকের সাথে। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আশা করি আমার দর্শকদের ভালো রাখবেন নাকি?
অবশ্যই।
তো আপনি তো আমার ইউটিউব চ্যানেলে একসময় নিয়মিত প্রোগ্রাম দিতেন।
তো বেশিরভাগ তোমাকে তো অনেক দিন দেখিনি আমি, মানে আসো না ঠিক মতো, মানে প্রতি এর আগে একটা দিলে তোমার চ্যানেলে অনেক ভিউ হয়েছে দেখলাম, তারপর তো তুমি আসোই না তো এদিকে বেশি।
আচ্ছা আচ্ছা, তো নতুন এবং পুরাতন দর্শকদের পরিচয়টা একটু দিন।
পরিচয়টা আমার পাবনা বাড়ি, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
দীর্ঘদিন অনলাইনে ব্যবসা করে আসছেন।
হ্যাঁ, এই শুরুর থেকেই অনলাইনের ব্যবসা।
আচ্ছা, তো এখান থেকে এখান থেকে মূলত প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন গাভী কালেকশন থাকে।
হ্যাঁ, নতুন নতুন গাড়ি কালেকশন থাকে।
তো এবার কটা কালেকশন করছেন?
এবার আছে সাত আটটা গাভি আছে, তার মধ্যে দুইটি প্যাগনেট আছে।
সাত আটটা গাভী আছে, দুইটা প্রেগনেন্ট আর বাদ বাকিগুলো দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ।
আর দুধের গাভী কেনার নিয়মটা কি আসলে?
দুধের গাভি কেনার নিয়ম কি আর কীভাবে বলবো, গাভীর নিয়ম হচ্ছে কারণ যারা দেখবে আর যারা গাভি কিনবে তারা গাভি দেখলেই বুঝতে পারে যে না কোন গাভীর কী অবস্থান।
বর্তমানে কিন্তু দর্শক সচেতন হয়ে গেছে, জন্য প্রতারণা অনেক কম হচ্ছে বর্তমানে পাবনা জেলার মধ্যে।
হ্যাঁ, এখন লকডাউন টকডাউন হয়ে গেছে, এই জন্যই মনে করেন একটু কষ্টটা আছে। তারপর এখন আমরা গাভি আর ওই একজনের দামাদামি করে নেবে তা না, একবারে ফিক্সড বলে দিচ্ছে। আমরা যে টাকাতে কিনতেছি তার থেকে সামান্য কিছু বাড়ায় দিয়ে মনে করে ফিক্সড রেট।
এখন একদামে গাভী বেচা শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, একদমে, মানে কোনো দামাদামি কোনো দরদাম করা যাবে না, একদম ফিক্সড।
আচ্ছা, কোনো দরদামে করা যাবে না।
দুধের কথা যেটা বলবো ইনশাল্লাহ সেটাই পাবে।
এক দামে গাভী বিক্রি করার কারণটা কি?
কারণটা কি মনে করেন সব প্রতিযোগিতার ব্যবসা হয়ে গেছে, মনে করেন যে ওই অনেক মানুষ আছে এক দামে গাভি কিনতে চায় না, তবে এক দামে গত প্রোগ্রামে দিয়েছিলাম এক দামে সব গাভিগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, একদামে গাভী বিক্রি করে মজা পাওয়া যায়।
হ্যাঁ, কোনো দামাদামি করা লাগে না, যার চয়েস হয় সে অবশ্যই এক দামে নিয়ে যায়।
তো কেমন দাম থেকে শুরু করে কেমন দামের মধ্যে গাভী আছে,
দুই লাখ দশের থেকে মানে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত।
এর মধ্যে গাভী তারা পাবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনি তো অনেকগুলো গাভী সংগ্রহ করছেন, সেগুলো এক করে দেখি।
আচ্ছা,
সুন্দর একটা গাভী রাখছেন, সাদা কালো সাপ। এটা মূলত কোন জাতের গাভী?
এই গাভিটা হচ্ছে গান হলস্টেন ফ্রিজিয়ানের সাথে একটু জার্সির ক্রস আছে।
এটা প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
না, বাচ্চা দেওয়া।
বাচ্চা দেওয়া। বাচ্চা কতদিনের?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে আঠাশ দিন বয়স। ওই যে সাদা বড় বাচ্চাটা, ওই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ওই যে বড় ওই সাদা বাচ্চাটা দেখাও।
সাদা বকনা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে। আচ্ছা, তো এবছর এখন কেমন দুধ দহন করতেছেন?
দুধ এরা যেই নেক বিশ ফিল আছে।
বিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাশ দিনের বাচ্চা পরিপূর্ণ দুধ নেমে গেছে।
পরিপূর্ণ দুধটা কি নামছে এখনো? আচ্ছা, তো যারা নিবে তারা এই আশা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ এসে দোয়া দেখে নিতে পারবে। বা এখন তো লকডাউন চলতেছে, ওরা অনলাইনে প্রতি সকাল বিকাল দোহানোর ভিডিও কি কি খাওয়া না খাওয়াচ্ছি সব কিছু দেখে নিতে পারবে।
আচ্ছা, মা বাচ্চা দুটো সুস্থ সবল এখন পর্যন্ত। আচ্ছা, তো এবছর এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে না একদম দুই লাখ দশ হাজার টাকা।
একদম দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, সুযোগ নাই।
দর্শকদের এখানে আলোচনা করার কোনো সুযোগ নাই। আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভিগুলো আমরা দেখি। তো পরবর্তী একটি বড় আকৃতির একটি কালো গাভি রাখছেন, এটা মূলত কোন জাত?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের ক্রসের মধ্যে গাভিটা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা, গাভিটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়া, ওই বকনা বাচ্চা, বাচ্চাটা এটা বাচ্চাটা প্রায় বিশ দিন হয়ে গেছে।
বাচ্চা দেওয়া নাকি প্রেগনেন্ট? বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
আচ্ছা, বিশ দিন অবস্থায় দুধটা পরিপূর্ণ নামছে, তাহলে কেমন দুধ দহন করতেছেন?
দুবেলাতে পনেরো ষোলো লিটার দুধ, জিনুয়ান দুধ আছে।
দুবেলা পনেরো ষোলো লিটার দুধ আশা করে নিতে পারে তারা।
পনেরো প্লাস ধরে নেবে, যেই নেই পনেরো প্লাস ধরে নেবে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন? একদম
এটা একদম এক লাখ নব্বই হাজার।
একদম এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চারা কি বড় টাইগাররা, কি সুন্দর পার্সেন্টের বাচ্চা।
মা বাচ্চা দুটো সুস্থ সবল এখন পর্যন্ত, নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর খাবার দাবার।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভিগুলো আমরা দেখি। পরবর্তীতে আমরা বাচ্চা সহ একটি গাভি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে।
ভাই গাভীটা কেবল দোয়া ফেলাইলো।
এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian, কোনো ক্রস নাই তো?
হ্যাঁ হ্যাঁ, না কোনো ক্রস নাই। এর হচ্ছে মানে দেখা যাচ্ছে ঘেগা, অনেক মানুষ বলে যে ঘেগা,
আচ্ছা, কি বাচ্চা হয়েছে সাথে?
সাথে ষাঁড় বাচ্চা। এরকম সেম একটা গাভী রাজবাড়ির এক ভাই নিয়েছিল আমার কাছে আগে।
ষাঁড় বাচ্চা।
আমি দুধের কথা বলে দিয়েছিলাম চোদ্দো পনেরো, ভাই বিশ লিটার পারে দুধ পাচ্ছে। ওই ভাই আমার মোবাইলে, হ্যাঁ ভাই আমার মোবাইলে মেসেজ করছে, এই সকালবেলা মেসেজ করছে যে শাহিন ভাই গাভীটার বিস্তারিত বলেন।
আশানুরূপ বেশি পাইছে।
তাই আমি ওনাকে বিস্তারিত এই মাত্র মেসেজে বলে দিলাম। মানে এরকম খাসা, হ্যাঁ হ্যাঁ, এরকম যে খাসা আর যে বডি, মানে অনেক মানুষ কয় ঘেগা, এইসব গরু তো দুধের রাজা।
আশা করি দর্শকদের এভাবে উপকৃত করবেন। আচ্ছা আচ্ছা, তো এটা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এটা দুবেলা দিয়ে এখন লিগেল বারো লিটার দুধ আসছে।
লিগেল বারো লিটার দুধ তারা আশা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর মনে করো যে এটার দাম হচ্ছে না একদম এক লাখ পঁচপান্ন হাজার।
আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন? একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ সবল।
আচ্ছা, মা বাচ্চা দুইটা সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবার দিচ্ছেন তো?
এই কেবল দোয়াইছে, হ্যাঁ খাবার দাবার কেবল দোয়ান হইলো, এই একটাই দোয়ান হয়েছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভিগুলো আমরা দেখি। তো এই পাশে একটা বড় সড়ো গাভি রাখছেন কালো রঙের, এটা মূলত কোন জাতের মধ্যে?
এটা হচ্ছে জার্সির সাথে অস্ট্রেলিয়ানের একটু ক্রস আছে।
জার্সির সাথে অস্ট্রেলিয়ানের ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো কোনো গাভীর পার্সেন্টের কথা মূলত বলেন বলেন না,
হয়তো পার্সেন্টের গাবি এখন আর ওই মনে করেন যে আন্দাজে, হ্যাঁ আন্দাজের উপর বলা লাগে, যে যা দেখবে সেটুকু নিতে পারবে।
দর্শকরা বিচার করে নেবে।
এই গাবিটা কিন্তু দাঁতে নেই এখনো, না
এখনো দাঁতে নাই, এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
বাচ্চা দেওয়া।
বাচ্চা কত দিনের আছে?
বাচ্চা ওই যে জার্সি বাচ্চা, বড় বাচ্চা, ওই বাচ্চাটা ভালো করে ধরো তো, বাচ্চাটা বিশাল বড় বাচ্চা,
আচ্ছা, কতদিনের বাচ্চা?
বাচ্চাটা তাও বিশ বাইশ দিন হয়ে গেছে।
বিশ বাইশ দিন। তাহলে অবশ্যই কেমন দুধ পাচ্ছেন এখন এখান থেকে?
এই অবস্থায় দুবেলাতে সাত আট কেজি দুধ পাওয়া যাচ্ছে।
দুবেলা সাত আট কেজি এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না আর বাড়বে না।
দুধ কি আরো বাড়বে?
মনে করো যে মূলত অনেক মানুষ কেনে না, একটা বাচ্চা কেনে না আশি হাজার দিয়ে নব্বই হাজার টাকা দিয়ে, এরকম সেম দূরে বকনা বাচ্চা কিনে কেনা লাগবে, মনে দলিয়ে কেনা লাগবে। সাত আট কেজি দুধ দুধ না এই।
মূলত বাচ্চাটাকে কেন্দ্র করে নিতে হবে।
হ্যাঁ, ওই বাচ্চারা ওই বাচ্চারা দুধ ছাড়লে ও বাচ্চার দাম সত্তর আশি হাজার টাকা দাম আছে।
আচ্ছা,
আর এই এটা মনে করেন এখনো দাঁতে নেই, এটাও বহন হিসেবে নেওয়া লাগবে। এখন সাত আট কেজি দুধ তো আর দুধ না।
বছর শেষে বাচ্চাটা লাভবান হতে পারবে তারা।
হ্যাঁ হ্যাঁ, দুইটি লাভ, বাচ্চা এবং গাভীও লাভবান হবে।
আচ্ছা, তো গাভীটার কেমন দাম চাচ্ছেন? একদম
এইটা হচ্ছে একদম এক লাখ পনেরো।
একদম এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরোপুরি সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা এক এক করে দেখি। এই পাশে একটা বড় সড়ো গাভী রাখছেন, এটা মূলত কোন জাতের?
এটা হচ্ছে গান হলস্টেন ফিজিয়ান গাভী।
হলস্টেন ফ্রিজিয়ান গাভী। একেবারে দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় দাঁত।
ছয় দাঁত। তো কততম বিয়ান দিয়েছে এবার?
হ্যাঁ হ্যাঁ, এই সেকেন্ড বাচ্চা দিবি।
সেকেন্ড বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ প্রেগনেন্ট আছে, এই দশ পনেরো দিন টাইম আছে।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার? দশ পনেরো দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হুম, চামড়াটা পাতলা কি দেখছেন?
আচ্ছা, তো এটা তো দুধের কথা বলা যাচ্ছে না, আইডিয়া করে নিতে হবে।
আইডিয়া করে এসব সেকেন্ড মেনে গরুতে এগুলো পনেরো লিটার থাকবে, চোদ্দো পনেরো লিটার থাকবে।
পনেরো লিটার থাকবে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার টাকা একদম, যেটাই বলতেছি একদম।
একদম চল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ হবে।
সম্পূর্ণ সুস্থ সবল। তো এসব গাভীগুলো এখন কোন কোন খাদ্য দিচ্ছেন আপনারা?
আমরা খাদ্যই দিই শুধু গমের ভুসি আর নারকেলের কাঁচা খোল আর ধানের কুড়া।
কাঁচা ঘাস কি দিচ্ছেন এখন?
হ্যাঁ, কাঁচা ঘাস সবসময় আছে, কাঁচা ঘাসের সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা সামনে আরও একটি গাভী দেখতে পাচ্ছি লালচে রঙের, এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটা হচ্ছে জার্সি।
জার্সি জাত।
হ্যাঁ হ্যাঁ,
জার্সি চেনার উপায়টা কি আসলে?
জার্সি চেনার উপায় চোখ টোক আছে, কান ছোট, আর কালারে, হ্যাঁ কালারের সিমটম দেখে যারা গরু চেনে তারা বুঝতে পারবে যে এটা জার্সি।
সব সিমটম দেখলে বোঝা যায়। আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম হুম, দ্বিতীয় বাচ্চা দিবি এবার
তো কততম বাচ্চা দিছে? দ্বিতীয় বাচ্চা দিবে, এটাও প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা ধর এক সপ্তাহ দশ দিন টাইম আছে।
এক সপ্তাহ দশ দিন সময় আছে।
হ্যাঁ, ওলান ছাড়িয়ে দিছে দেখা না। হ্যাঁ
উলানটা নামা শুরু করছে ধীরে ধীরে।
হুম, ওলান ছাড়িয়ে দিছে, এক সপ্তাহ দশ দিন টাইম নেবে। বিয়েন বিয়েন দেওয়া গরু তো এক সপ্তাহের মধ্যেই।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, পুরোপুরি সুস্থ আছে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এটাও এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, এটাই ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স দাম।
একদম গাভী বিক্রি করে আসছেন দীর্ঘদিন ধরে। আচ্ছা, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। খামারের সর্বশেষ একটা গাভী আছে বিস্কুট কালারের দেখতে মূলত, এটা মূলত কোন জাতের মধ্যে?
এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার বীজ আর বীজের গরু আর কি। এইসব জার্সি গরুগুলো, হ্যাঁ এই জার্সিগুলো তো বেশি বড় হয় না, জার্সিগুলো ছয় দাঁত।
বাঘাবাড়ি মিলবের অরিজিনাল জার্সি যেটাকে বলে। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। কি এখন বাচ্চা দেওয়া নাকি প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা দেওয়া। এই বাচ্চা এটা হচ্ছে না চার পাঁচ দিন, পাঁচ দিনের মতো হয়েছে।
বাচ্চা কত দিনের? বা কি বাচ্চা হয়েছে সাথে?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা সুখের খবর, বর্ষা সেটা লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ভালো আছে, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, জার্সি গরু তো সব আবহাওয়াতে উপযোগী বর্তমানে,
হ্যাঁ হ্যাঁ, এইসব গরুগুলো যে কোনো জায়গায় পারফেক্ট। এই গরুগুলো সব অনেক ভাইয়ের আছে বাসায়, দুধ খাওয়ার জন্য নিতে পারবে, দামে কম আছে।
তার ক্ষেত্রে দুধ বিক্রিতে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে দুবেলা দিয়ে বারো তেরো কেজি দুধ, জিরন দুধ পাওয়া যাবে, বারো তেরো কেজি।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এ এটার দাম হচ্ছে না একদম এক লাখ বিশ হাজার টাকা।
একদম এক লক্ষ বিশ হাজার টাকা। আর দুধ কেমন পাচ্ছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুধ এখন বর্তমানে সকালবেলা এখন দোয়ালি পরে ধরো ছয় কেজি সাত কেজি দুধ আসবেনি, ধরো চার পাঁচ দিনের বাচ্চা, এখনো বাচ্চার লাই পড়ে নাই।
ছয়। আচ্ছা, শাল দুধ দহন করতেছেন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এখন দর্শকদের কি কি সুবিধা দিচ্ছেন বর্তমানে?
বর্তমানে কি সুবিধা দেবে, এখন লকডাউন চলতেছে।
বর্তমানে ক্রেতারা কি আসতেছে?
হ্যাঁ, লোক এইভাবে তো আসতে পারবে না, এখন সব অনলাইনের মাধ্যমে গরু দেখে দেখে কিনতে পারবে।
আচ্ছা,
আর এইসব দোয়ানো যে দোয়াচ্ছি, দোয়ানোর ভিডিও যে দোয়াচ্ছে, দোয়ানোর ভিডিওগুলো দেখলে পারে বুঝতে পারবে যে মানে দুধ কতটুকু হচ্ছে।
দর্শক বুঝতে পারবে। দুধের গাভী তো আসলে দুধ দহন করার উপর কোনো কিছু তো হয় না আসলে, দুধ দহন করলে কিন্তু প্রতারণার অংশ অনেক অংশ কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে, আমার কাছে ওরকম প্রতারণা কেউ হয় নাই, হওয়ার সম্ভাবনা নেই।
কোনো অভিযোগ তো আসে নাই বর্তমানে।
না না, ওরকম সম্ভাবনা নেই, শুরু করে এসছে ওরকম কোনো বদনাম আমার নাই।
আপনার তো অনলাইন শুরু থেকে ব্যবসাটা করে আসছেন। আচ্ছা,
গরু অনলাইনে যে কোনো লোক দেখে বিশ্বাস করে কিনতে পারবে, সমস্যা নাই। দুধের কথা যেটা বলবো ইনশাল্লাহ ওটা পাবি, আর কম পাবে না।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।